40 বছর বয়সেও গোল করলেন রোনাল্ডো। এই স্থায়িত্বের রহস্য কী? খেলোয়াড়ের শরীর, মনের নিয়ন্ত্রণ ও ভবিষ্যতের বার্তা। 40 বছর বয়সে জাতীয় দলের হয়ে বড় মঞ্চে গোল করা কোনো সাধারণ ঘটনা নয়। আর যদি সেই খেলোয়াড়ের নাম হয় ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, তাহলে ঘটনা হয় ঐতিহাসিক। 2025 সালের উয়েফা নেশনস লিগ ফাইনালে স্পেনের বিপক্ষে পর্তুগালের জয়ের অন্যতম নায়ক এই পর্তুগিজ মহাতারকা। কিন্তু প্রশ্ন হল, কিভাবে একজন খেলোয়াড় এত বছর ধরে শীর্ষ ফর্মে নিজেকে ধরে রাখতে পারেন? ফাইনাল ম্যাচে স্পেনের রক্ষণভাগের বিরুদ্ধে তার গতিময় উপস্থিতি, পজিশন সেন্স আর নিখুঁত ফিনিশিং বোঝায় শরীরের চেয়ে মনই যেন এই খেলোয়াড়ের বড় শক্তি। তার ফিটনেস রুটিন এখন গবেষণার বিষয়। সকাল 6টায় শুরু হওয়া ওয়ার্কআউট, মিলিমিটার হিসেব করা পুষ্টিকর খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং পুনরুদ্ধার প্রক্রিয়া, এ সবই গড়েছে এক নিখুঁত ক্রীড়াযন্ত্র। কিন্তু কেবল এতেই থেমে থাকলে ভুল হবে। রোনাল্ডোর সবচেয়ে বড় শক্তি সম্ভবত তার মানসিক দৃঢ়তা। যেভাবে তিনি প্রত্যাখ্যান, চোট এবং বয়সজনিত সমালোচনাকে উল্টো অনুপ্রেরণায় রূপান্তর করেছেন, তা অতুলনীয়। রোনাল্ডো কেবল একটি শরীর নয়, একটি পরিকল্পিত ব্র্যান্ড, যেখানে প্রতিটি অভ্যাস, সিদ্ধান্ত এবং রুটিন লক্ষ্যভিত্তিক। প্রশ্ন উঠছে, বর্তমান প্রজন্মের খেলোয়াড়েরা কি এইরকম দীর্ঘস্থায়ী ক্যারিয়ারের দৃষ্টান্ত স্থাপন করতে পারবে? প্রযুক্তির এই যুগে ট্র্যাকিং ডিভাইস, পর্যালোচনামূলক ডেটা ও বৈজ্ঞানিক ডায়েট প্ল্যান সহজলভ্য হলেও রোনাল্ডোর মতো আত্মনিয়ন্ত্রণ এবং লক্ষ্যনিষ্ঠা কি সবাই বজায় রাখতে পারে? রোনাল্ডোর এই পারফরমেন্স কেবল একটি খেলার জয় নয়, এটি এক মানসিক জয়। বিশেষত এমন এক সময় যখন বয়সের কারণে ক্যারিয়ার শেষ হওয়ার আগেই অনেক খেলোয়াড় ম্লান হয়ে পড়েন। তার এই ধারাবাহিকতা ক্রীড়া বিশ্বকে বার্তা দিচ্ছে, শীর্ষ পর্যায়ে স্থায়ী হতে চাইলে শারীরিক দক্ষতার পাশাপাশি চাই ব্যক্তিত্বের পরিণত রূপ। একই সঙ্গে এটি একটি সংস্কার ভাঙা উদাহরণ, যা বলে দেয় 30 এর পরে ক্যারিয়ারের সূর্য অস্ত যায় না, বরং নতুন আলো ফোটাতে পারে। তবে এটাও ভাবার বিষয়, রোনাল্ডোর এই অদম্য মানসিক শক্তির পেছনে ব্যক্তিগত জীবনের কোন অভিজ্ঞতাগুলো প্রভাব ফেলেছে? পরিবার, সমালোচনা কিংবা বারবার ক্লাব বদলের অভিজ্ঞতা কি তাকে এই মানুষে পরিণত করেছে? আবার এই সাফল্য কি ভবিষ্যতের খেলোয়াড়দের জন্য অনুকরণীয় আদর্শ, নাকি এক অপ্রাপ্তিযোগ্য উচ্চতা? একটা বিষয় স্পষ্ট, 40 বছর বয়সেও তার মাঠে থাকা কেবল খেলাধুলার পরিসংখ্যান নয়, বরং সেটি এক নীরব বিপ্লব, যে বিপ্লব বলে দেয় সংযম, অধ্যবসায় এবং সুনির্দিষ্ট অভ্যাস আপনাকে সময়ের ওপরে নিয়ে যেতে পারে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।